এখন দেখবো স্কল্পটের বাকি যে অপশনগুলো ছিল এগুলো দেখার চেষ্টা করব। এখানে রিজন রিলিফে আরও কিছু অপশন দেখি আমরা আজকে। গত ক্লাসে দেখছিলাম এখানে সেকশন থেকে জাস্ট ইলিপসের কাজগুলো দেখছিলাম। এখন আজকে আরেকটা কাজ থেকে শুরু করে আছে ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল হচ্ছে জাস্ট এখানে যদি আমরা স্টার ক্রিয়েট করি এর জন্য ভালো কাজ করে খুব। যেমন এখানে যদি ট্রায়াঙ্গেল সিলেক্ট করার পরে জাস্ট রিয়েল হাইট দিয়ে 2 থাকলো, এখানে ক্লিক করি, জাস্ট এখানে একটা ট্রায়াঙ্গেল হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে ট্রায়াঙ্গেলটা এখানে এই পর্যন্ত আছে ঠিক আছে, এখান দিয়ে যায় একটা মানে কার্ভ শেপ ধরছে, এইটা তো আসলে স্টারের ক্ষেত্রে যায় না। এই সমস্যার সমাধান এইখান থেকে স্মুথ, এই সার্ফ টাইপ স্মুথ থেকে ফিচার্ড সিলেক্ট করে দিলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এখন দেখবেন একদম পারফেক্ট একটা স্টার তৈরি হয়েছে। এখন কালারের কিছু অপশন দেখে নেবে এখানে, যে কালারের কিছু অপশন বাকি ছিল এখানে। এর আগে শুধু দেখছিলাম আমরা রিজিয়ন কালারিং, শিফট সি, শুরু করবো হচ্ছে ওয়্যার কালারিং দিয়ে, শিফট জেড। এখানে ক্লিক করলে জাস্ট এখানে যে কোনো একটা কালার সিলেক্ট করে রাখি, কারেন্ট কালার এটা থাকলো। এখন যদি এই ওয়্যার মানে হচ্ছে লাইনটা আছে, এই লাইন এখানে ক্লিক করলে এই লাইনের মধ্যে এটা কালার হয়েছে, দেখেন লাইনের নিচে এটা কালার হয়েছে। আর এখন যদি আমরা কালার থেকে শেড কালারিংয়ে যাই, মাঝখানে ক্লিক করি, তাহলে এই যে লাইনের ভিতরে যা ছিল এগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাইরে কিন্তু চেঞ্জ হয় নাই, কারণ এটা দিয়ে একটা সেপারেটরের মতো কাজ করে, পুকুরের বাঁধের মতো কাজ করে। এই লাইন দিয়ে আপনি পুকুরের বাঁধ দিবেন, বাঁধ দিয়ে আবার মাঝখানে পানি দিবেন, পানি দিবেন বা কালার দিবেন, যাই দেন। ওকে, এখানে কালার মোডে যাওয়ার জন্য শিফট এন প্রেস করলে কালার মোডে যাবে, আর শিফট বি প্রেস করলে এই শেডিং ভিউটা দেখতে পারবেন। শিফট এন প্রেস করে কালার ভিউ যায় আবার। এখন এখানে শিফট জি প্রেস করি, তাহলে যে কোনো কালার সিলেক্ট করলে এখানে সেই কালারটা হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এই ব্লু কালারটা হয়েছে, কালার সিলেক্ট করছে ব্লু কালার, ব্লু কালার হয়েছে। এখানে যদি পিঙ্ক কালারটা সিলেক্ট করে জাস্ট এখানে শিফট এক্স প্রেস করি বা অথবা এখান থেকে শেড কালারটা দিই, তাহলে এটা এখানে কালার হবে, মাঝখানে, বাইরে যাবে না। এটা হচ্ছে তার কালারের লাইন বরাবর কালার আর লাইনের ভিতরের কালারের অপশনটা। আর এখানে আরও কিছু অপশন আছে যেগুলো হয়তো এখানে নাই, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা লাইনের মধ্যে কালার করা হইতে পারে। হ্যাঁ, যেমন যদি উদাহরণস্বরূপ বোঝাতে চাই, যেমন এটা শিফট সি দিয়ে এখানে মাঝখানে কালার করলাম এখানে, আর এখানে সবুজ কালারটা সিলেক্ট করে আর শিফট জেড এখানে একটা কালার দিলাম। এখানে ধরেন এই জিনিসটা নাই, এখানে খালি আছে। এখন এই সবুজ কালার যদি মাঝখানে এখানে কালার করতে চাই, তাহলে এখান থেকে একটা লাইন আঁকাইতে হবে।
তারপরে মাঝখানে শিফট এক্স দিয়ে মাঝখানে কালার দিতে পারবো। কিন্তু এখানে লাইন আঁকানো ছাড়া যদি আমরা কালার দিতে চাই তাহলে প্রথম প্রেস করতে হবে শিফট জেড, পরে প্রেস করতে হবে শিফট স্পেস। স্পেস করলে পরে এখানে একটা লাইনের মধ্যে, এখানে ইন পয়েন্ট থেকে একটা লাইনের মতো আসবে, এখানে জাস্ট এরকম একটা আসবে। ক্লিক করে দিলাম, এখন দেখেন এই সবুজ কালার এখানে হয়ে গেছে। এখানে কোনো লাইন নাই, কিন্তু লাইন একটা মানে ভার্চুয়াল একটা লাইন তৈরি হয়ে এখানে কালার হয়েছে। এখন আবার শিফট এক্স প্রেস করি, অথবা এখান থেকে শেড কালার শিফট এক্স এখানে প্রেস করলে দেখুন এখানে কালার হয়ে গেছে। এটা হলো কালারের মোটামুটি একটা আইডিয়া আর কি, কালার অপশনটার। আর একটা যেটা বাকি আছে সে আমার কালার, এখানে ক্লিক করার পরে যে কালারটা আমি সিলেক্ট করবো, এখানে মাউস যে কোনো জায়গায় রাখলে জাস্ট এখানে কালার ওটা হইতে থাকবে আর কি। যদি কোনো জায়গায় পেইন্টের অনেক পেইন্ট ব্রাশ টুলের মতো যদি ইচ্ছা মতো কালার করতে চাই তাহলে এইভাবে কালার করতে পারবো। এটা হচ্ছে এই অবশ্যই আমার কালারের কাজ। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই সবগুলো শর্টকাট কাজ করলেও এটা শর্টকাটটা কাজ করে না। আবার আমরা স্কল্পটে যাই, স্কল্পটের বাকি কাজগুলো আস্তে আস্তে দেখতে থাকি। রিজিয়ন রিলিফ, এখানে ট্রায়াঙ্গেল দেখলাম যে ট্রায়াঙ্গেলের কী কাজ হয়। এখানে আরেকটা অপশন বাকি আছে, ওপরে সবার প্রথম অপশন যেটা রেক্ট্যাঙ্গেল। রেক্ট্যাঙ্গেলের কাজ হলো আমরা বেজ আকারে হবে, মানে প্রথম বেজ দেওয়ার জন্য কোনো একটা ডিজাইন করা হয়ে গেছে, মানে ধরেন এই স্টারটা ডিজাইন করা হয়ে গেছে। এখন যদি আমরা চাই এটা নিচে একটা বেজ হোক, এখন যদি এখানে বেজ দেই, রেক্ট্যাঙ্গেল বেজ দেওয়া হলো ধরেন 1 মিলি, এখানে 0 থাকবে, অ্যাড কালার অ্যাড থাকবে। অ্যাড থাকার পরে বাইরে যে কোনো একটা এই রাউন্ড রেক্ট্যাঙ্গেল বা যে কোনো একটা কিছু রেক্ট্যাঙ্গেল বানাই নিই ছোটো করে। এই রেক্ট্যাঙ্গেলে যদি এটা ক্লিক করি, আবার দিয়ে অনলি 0 অ্যাড কালার, এখানে অ্যাড করলে এটা অ্যাড হবে। এই জাস্ট স্টার যা আছে তাই থাকবে, জাস্ট নিচে থেকে বেজ যোগ হবে। রেক্ট্যাঙ্গেলের কাজ মোটামুটি এটাই, জাস্ট এখানে আর কোনো ইফেক্ট বাই হবে না, হয় মাইনাস করবেন অথবা হাইট দিবেন, যাই করেন এই মানে কালারের ভিতরে অথবা কালারের বাইরে অথবা ইগনোর দিয়ে পুরোটা দিলে পুরোটাই এই রেক্ট্যাঙ্গেল শেপ নেবে, শেপ হয়ে আপনার পুরোটার মধ্যে ইফেক্ট করবে। আর এটার একটা মহত্ব হইলো, আপনি যদি সার্কেল দিয়ে আর এটার মধ্যে যদি আপনি ওই রেক্ট্যাঙ্গেল চালান তাহলে রেক্ট্যাঙ্গেল আকারেই হবে। রেক্ট্যাঙ্গেল লেখা আছে রেক্ট্যাঙ্গেল, যেমন ইগনোর দিয়ে দিলাম, অ্যাড, এখানে এফেক্টটা করছে আছে সার্কেল কিন্তু ইফেক্ট করছে রেক্ট্যাঙ্গেল, এই জন্য এটার মোটামুটি রেক্ট্যাঙ্গেল বলে আর কি। আর ইফেক্ট করবে বেজ, বেজ কাজ করবে, বেজ কাজ করবে, বেজ দিয়ে আপনি যা ইচ্ছা যতটুকু হাইট ইচ্ছা ইচ্ছা মতো দিতে পারবেন, দিয়ে এটা কাজ করতে পারবেন। ওকে, আর এরপরে স্কল্পটে আরেকটা যাই, কালার রিলিফ। এতক্ষণ তো আমরা যেগুলো এই রিজিয়ন রিলিফে দেখলাম, যেরকম একটা লাইনের উপর ক্লিক করতে হয়, কালার ইফেক্ট অথবা কালার ছাড়া ইফেক্ট, লাইনের উপরে ক্লিক করতে হয়। কালার রিলিফে এটাই সুবিধা যে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করে এখানে লাইন সিলেক্ট করার প্রয়োজন নেই, কালারের উপর আপনি ইচ্ছা মতো ইফেক্ট দিতে পারবেন। যেমন এখানে কালার রিলিফ সিলেক্ট করার পরে এখানে যদি এই কালারটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে ক্লিক করি, এখানে কোনো লাইনের প্রয়োজন নেই, জাস্ট অটোমেটিক এখানে ইফেক্ট করবে। যেমন এখানে শিফট বি প্রেস করলে এই ইফেক্টটা দেখতে পারবো, এখানে যে প্রেস হয়েছে, এখানে অ্যাড হয়েছে না, এটা ক্লিক করি এই যে অ্যাড হইতেছে, কালারের উপর ইফেক্ট।
এখানে এই কালারের উপর দিলে এটা আলাদাভাবে ইফেক্ট হবে, এখানে দিলে এখানে ইফেক্ট হবে। এটার সিস্টেম এরকমই, জাস্ট আপনি যেটাতে ক্লিক করবেন এটাতে হইতে থাকবে। আর শুধু প্যারামিটারগুলো এখানে সেট করে দেবেন। এটার শর্টকাট হচ্ছে শিফট এফ, এই শিফট এফ এখানে শর্টকাট। এখানে এই ফ্রি হাইট দিলে এর মানে যে সাইজ যে আছে ডিজাইনের সাইজ অ্যাকর্ডিং টু যে এর কালার করা হয়েছে এটার অ্যাকর্ডিং টু এটা চেঞ্জ হবে। আর যখন এখানে আপনি রিয়েল হাইট অথবা লিমিটেড হাইট দিবেন তখন যা সেট করে দেবেন সেই অনুযায়ী কাজ হবে। রিয়েল হাইট এবং লিমিটেড হাইটের মধ্যে একটা ছোট একটা পার্থক্য আছে। রিয়েল হাইট হচ্ছে যখন আপনি সেট করবেন তো এটা অ্যাকর্ডিং টু রাউন্ডের যে রাউন্ডটা আছে রাউন্ডের অ্যাকর্ডিংলি এটা কাজ করবে। এখানে যদি আমরা একটু ব্যাকে যাই তাহলে একটু বোঝাতে সুবিধা হবে। তার মানে এখানে গেলাম, যাওয়ার পরে জাস্ট এখানে দিই, এখানে 1 সিলেক্ট করা আছে, সিলেক্ট করার পরে এখানে একটা ক্লিক করি, দেখবেন 1 সিলেক্ট করা আছে, তার মানে এখানে 1 হওয়ার কথা। এই যে 1 হয়েছে, এই যে নিচে খেয়াল করলে এই যে এখানে যে পজিশনে দেখতে পারবেন এটা 1 হয়েছে। এখান থেকে আস্তে করে এখানে আসতে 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 পরে ফাইনালি সেন্টারে 1, আর এখান থেকে 0 থেকে শুরু হয়েছে, আস্তে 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 উপরে উঠছে। এটা হচ্ছে আপনার রিয়েল হাইট, মানে একদম পিওরলি সুন্দরভাবে গোলাকারে হবে। আর যখন আপনি লিমিটেড হাইট ইউজ করবেন 1 হবে, কিন্তু এখানে অ্যাঙ্গেল অনুযায়ী হবে, এই অ্যাঙ্গেল অনুযায়ী ও গোল হবে, তারপরে যা আছে তাই হবে। এখানে এটা নিতে পারতেছে না, কারণ অ্যাঙ্গেল এটা অনেক জায়গা ছোটো, এটা নিতে পারতেছে না। যে অ্যাঙ্গেল কমায় এখানে 70 ডিগ্রি দেই, এই যে এখন দেখেন মাঝখানে এই পুরো জায়গাটা 1 1 আছে, আর শুধু এই সাইডটা আপনার অ্যাকর্ডিংটা রাউন্ড করছে, 70 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা রাউন্ড করছে, আর বাকি জায়গাটা যেটুকু 70 ডিগ্রি পরে যা আছে সব এটা ফ্ল্যাট করে দিছে। এটা হচ্ছে আপনার রিয়েল হাইট আর লিমিটেড হাইটের পার্থক্য। মোটামুটি যখন রিজিয়ন রিলিফে কাজ করবেন, রিজিয়ন রিলিফে জিনিসটা একই, এখানে রিজিয়ন রিলিফেও জিনিসটা একই, জাস্ট রিজিয়ন রিলিফে আপনি একটা লাইন বা লাইনের উপরে ইফেক্ট করতেছেন, আর কালার রিলিফের উপরে একটা কালারের উপরে ইফেক্ট করতেছেন। অনেক সময় এমন এমন ডিজাইন হবে যেগুলোর লাইন থাকবে না, মানে পারফেক্ট রিজিয়ন রিলিফের পারফেক্ট একটা মানে শেপ কমপ্লিট হতে হবে। যেমন এখানে রাউন্ড আছে, শেপটা কমপ্লিট, এখানে একটা চতুর্ভুজ আছে, এটা কমপ্লিট, কিন্তু এখানে একটা লাইন আছে, এটা কিন্তু কমপ্লিট না। এখানে যে লাইনটা আছে এটা কিন্তু কমপ্লিট না, এখানে আপনি চাইলে ইফেক্ট দিতে পারবেন না রিজিয়ন রিলিফ দেওয়া। এখানে ইফেক্ট দিতে হলে তখন আপনার ওই কালার রিলিফটা ইউজ করতে হবে, এই জন্য কালার রিলিফটা ইউজ করে। এখানে জিওমেট্রি থেকে একটা ইম্পর্টেন্ট কাজ দেখায়, এটা হচ্ছে এই ক্লাউড বা ওয়্যার রিলিফ। এটা হচ্ছে অল্ট জেড, শর্টকাট হচ্ছে অল্ট জেড। এটার কাজ হচ্ছে যে আপনার এখানে রাউন্ডস অ্যাড করলাম, এখান থেকে এগুলো 0 করে দিলাম, 0 অ্যাড, আর এখানে ভ্যালু 1 দিয়ে দিচ্ছি কাজে দেখার সুবিধার্থে। এখানে ভ্যালু সেট করলাম প্রথমে 1, আর এখানে অ্যাড করলাম, আর এখান থেকে এই ফ্ল্যাট এজ উইথ এটাকে 0 করে দিলাম। করার পরে এখানে প্রথমে কালারে ক্লিক, পরে এই লাইনে ক্লিক, জাস্ট এখানে ক্লিক করলে এই লাইনের শেপ অনুযায়ী এটা ইফেক্টে কাজ করবে। এখানে সুন্দর করে উপর দিকে উঠছে, যেহেতু আমরা অ্যাড দিছি এই জন্য উপরের দিকে উঠছে। আর যদি উঁচু থাকতো, উঁচু থেকে নিচে দিতাম তাহলে আমরা নিচে সুন্দর করে নিচে দিকে নামতো।
আর এখানে যে জিনিসটা আমরা এই জিরো করছি, এটার কাজ হলো এই লাইন থেকে যত প্যারামিটার থাকবে, যদি এখান থেকে 1 দেই তার মানে 1 মিলিমিটার দূরে যায় তারপরে ইফেক্ট করবে। যদি ওরা উদাহরণস্বরূপ দেই এখানে 1, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক, এখানে ক্লিক, তাহলে এই 1 মিলিমিটার দূরে গেছে, তারপরে থেকে ইফেক্ট শুরু করছে। এটা হচ্ছে এই ফ্ল্যাট এজের কাজ, ফ্ল্যাট এজ উইথ, এটার কাজ এটা। এখন আসেন বেজ নিয়ে বোঝার চেষ্টা করি, বেজ জিনিসটা কি। যেমন রিজন রিলিফের উপরে আমাদের একটা অপশন আছে এখানে বেজ হাইট। এটা যদি আমরা ইলিপসে রাখি তখনও কিন্তু বেজ হাইট, এখানে বেজ হাইট অলরেডি আছে, বেজ হাইট আছে, আমরা ইফেক্ট ইউজ করতে পারবো, বেজ হাইট ইউজ করতে পারবো। যেমন ইফেক্ট 1 আর বেজ হাইট যদি একটা আলাদা, যেমন একটা শেপ নিয়ে নিই এখানে আলাদা করে শেপ নিলাম, এখানে বেজ 1 আর রিয়েল হাইট এটাও দিলাম 1, দেওয়ার পরে ইগনোর থাক, জাস্ট এখানে ইউজ করি। দেখুন এখন দেখতে পারবেন জিনিসটা কি হয়েছে। কারণ এখানে প্রথম বেজ উঠছে, বেজ ওঠার পরে তারপরে এটা রাউন্ড হয়েছে 1 মিলি। আর এখানে আবার জেড দেই, এখানে যদি আমরা এই ডিগ্রিটা কমাই দেই, যেমন 70 ডিগ্রি দেই, তখন দেখবেন এই বেসটা এদিক থেকে আর ডিগ্রি হয়েছে না, ওই 70 ডিগ্রিতে কার্ভ হয়েছে, তারপরে যায় এটা শেপ নিছে। কিন্তু এখন প্রবলেম হচ্ছে এখানে কিন্তু আর ই নাই, মানে এই 1 আর 1 2 হওয়ার কথা এটা কিন্তু আর নাই। এই পরেরটুকু এখান থেকে এটুকু হয়েছে অ্যাকর্ডিংলি, এটা এটুকুর যে জায়গা আছে এটার জায়গার অনুযায়ী একটা শেপ নিছে, কিন্তু মানে 1 আর 1 যে 2 হওয়ার কথা এটা কিন্তু নাই। এটা যেমন মাপ দিলে বুঝতে পারি, যেমন এখানে যদি আমরা মাপ দিই তাহলে বুঝতে পারবো 1.4 আছে মাত্র, 2 কিন্তু নাই। এই জন্য এই বেজ হাইট ইউজ করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে কখনো কখনো এরকম হবে যখন আমরা যে ডিজাইনের সাইজের তুলনায়, মানে ডিজাইনের তুলনায় সাইজটা অনেক ছোটো হবে, যার কারণে এটা পিওর শেপটা আসবে না, কিন্তু আমাদের সাইজের রিকোয়ারমেন্ট সেম থাকতে পারে। যেমন আমাদের শেপ যতই অ্যাবনর্মাল হোক বা যতই ছোটো হোক, আমরা চাই যে একদম 2 মিলি আসুক, তখন তার জন্যে আমরা এখান থেকে এই যে অপশন আছে রিয়েল হাইট, এখান থেকে সেম হাইটে চলে যাব। সেম হাইটে যদি চলে যাই তাহলে আমরা যখন ক্লিক করবো তখন একদম সেম হাইটটাই পাবো আমরা। যে 2 মিলি চাইছি আমরা 2 মিলি হবে। এখানে এই যে এখানে অ্যাবনর্মাল একটা শেপ হয়েছে, আগেটা কিন্তু সুন্দর হয়েছিল, এখন অ্যাবনর্মাল হয়েছে, কিন্তু আমরা মেন হাইট যেটা 2 এটা পাই যাবো। যেটা মাপ দিয়ে এখানে দেখতে পারবো যে 2 মিলি আছে, এখানে দেখতে পারবেন যে 2 মিলি আছে, এটা এখানে কম নাই। এটা হচ্ছে রিয়েল হাইট আর সেম হাইটের মধ্যে পার্থক্য আর কি। আর বেজের বিষয়টা খেয়াল রাখবেন যে বেস কত দিচ্ছেন, কত ডিগ্রি দিচ্ছেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। প্র্যাকটিস করতে করতে এই বিষয়টা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।